আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মাঝে আমলের দিক থেকে কি অধিক উত্তম আমল করে এটা পরীক্ষা করার জন্য, ভালো আমল কে করে এটা পরীক্ষা করার জন্য জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন। হবে গলিত ধাতুর মতো পানি, ইয়াশফিল wujuh, যেই পানি তাদের চেহারাগুলো ঝলসে দিবে। বিসা শারাব, আল্লাহ বলেন এটা কতই না নিকৃষ্ট পানীয়, কতই না মন্দ পানি। ওয়াসাআত মুরতাফাকা, আর এটা কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল, এই জায়গাটা কতই না মন্দ। এটা হলো সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াত। সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে। তো আগের আয়াতে ছিল আপনার হক রবের পক্ষ থেকে, মানলে মানুক, না মানলে না মানুক, মানে মানলে সফলতা, না মানলে ব্যর্থতা। তো যারা মানবে না তাদের ব্যাপারে আল্লাহ আলোচনা করলেন উনত্রিশ নম্বর আয়াতে। এবার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা মানবে, মানে যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আল্লাহ বলেন ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, আমি আল্লাহ নষ্ট করব না তাদের আমল যারা ভালো আমল করে, যারা অধিক উত্তম আমল করে তাদের প্রতিদান, তাদের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না, আমি আল্লাহ ওয়াদা করলাম। কি পাবে তারা? সূরা কাহফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী বসবাসের জান্নাত, যেই জান্নাতের তলদেশ দিয়ে নদীসমূহ নহরসমূহ প্রবাহিত হবে। আমল যারা ভালো করে তাদের কর্মফল আল্লাহ নষ্ট করবেন না। তো এই আয়াত থেকে আমরা জানলাম, আমরা যারা আমল করি আমাদের মাঝে তাদের আমলগুলাই সবচেয়ে কার্যকরী আমল হবে, যাদের আমলটা বেশি সুন্দর হয়।